ডুয়ার্সের মালবাজারে চিতাবাঘ নিয়ে দুশ্চিন্তা বাড়ছেই। মাল ব্লকের বিভিন্ন এলাকায় সোমবার চিতাবাঘের আক্রমণের ঘটনা ঘটেছে। নেপুচাপুর চা বাগানে দুজন চা শ্রমিক জখম হয়েছেন। তেসিমিলা গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ঘুমটি এলাকায় চিতাবাঘের আক্রমণে দুটি গরুর প্রাণ গিয়েছে। বেত ডামডিম গ্রাম পঞ্চায়েতের বেতগুড়ি চা বাগানের গুদাম লাইনে চিতাবাঘ শাবক দেখতে পাওয়াতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বন্যপ্রাণ বিভাগের সমস্ত এলাকাতেই নজরদারি রেখেছে। লোকসভা ভোটের প্রাক্কালে হঠাৎ বিভিন্ন এলাকায় চিতাবাঘের উপদ্রব বাড়াতে দুশ্চিন্তা চরমে। চিতাবাঘ নিয়ে নেপুচাপুর চা বাগানে সোমবার সকাল থেকে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। শ্রমিকেরা তখন চা পাতা তোলা এবং পরিচর্যার কাজ করছিলেন। এই সময় গুদাম লাইনের পুরুষ চা শ্রমিক দুর্গা লোহার চিতাবাঘের আক্রমণের মুখে পড়েন। দুর্গা বলেন, আমি বাগানে পরিচর্যার কাজ করছিলাম, হঠাৎ করেই আমার উপর চিতাবাঘ ঝাঁপ দেয়, মুখে থাবা বসায়, কোনো ক্রমে প্রাণে বেঁচেছি। ঘটনাটি বাগানের পঞ্চান্ন নম্বর সেকশনের। অন্যদিকে ছাব্বিশ নম্বর সেকশনের মহিলা চা শ্রমিকেরা কাজ করছিলেন। সে সময় হঠাৎ করেই আরেকটি চিতাবাঘ অমৃতা ওরাও নামে এক চা শ্রমিকের উপর ঝাঁপিয়ে পড়ে। দুজনকেই আহত অবস্থায় চিকিৎসার জন্য মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়েছে। অন্যদিকে তেশিমিলা গ্রাম পঞ্চায়েতের মাল ব্লকেরই তেশিমিলা গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ঘুমটিতে চিতাবাঘের হামলায় দুটি গরু মারা গিয়েছে। রবি ও সোমবার ঘটনাগুলি ঘটেছে। এলাকাতে ছোট চা বাগান আছে, গ্রামবাসীরা আতঙ্কে রয়েছেন। মঙ্গলবার বেতগুড়ি চা বাগানের গুদাম লাইনেও দুটি চিতাবাঘের শাবককে দেখতে পাওয়া যায়। এতেও চাঞ্চল্য তৈরি হয়। মালবাজার বন্যপ্রাণী স্কোয়াডের আধিকারিকরা সার্বিক বিষয় নিয়ে কোনো মন্তব্য করেননি। তারা ধারাবাহিকভাবে সমস্ত এলাকায় নজরদারি রেখেছেন। বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে, চা বাগানে কাজের শুরুর সময় সতর্ক থাকতে হবে। পটকা ফাটিয়ে আওয়াজ করে কাজ শুরু করা জরুরি। সকল চা শ্রমিকরা একযোগে একদিক থেকেই কাজ শুরু করাই শ্রেয়। নেপুচাপুর চা বাগানে চিতাবাঘ ধরতে একটি খাঁচা বসিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতির উপর নজর রাখছে পরিবেশ প্রেমীরাও।
तखन की तूने हल्ला करला हल्ला करला के नहीं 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 मैं एखन बागान जातो काम करे, मैं एखन काम करे जातो, तूने की स्टार्ट करला हल्ला करला
हाँ, वो हल्ला करलक जेके धरलक से। हाँ, सुन तो चिल्ला लाई।
के बात के बुझबा, बात के बुझबा।
ओ से नहीं
तूने तूने की जाना था जे यहाँ बाघ है कि ना है? तो यहाँ जे जंगल भीतरे बाघ रही तूने तो नहीं जाना था, तो यहाँ है जे तभी नहीं जाना था, रही जे तभी नहीं जानबा। तूने का चाय बागान में बाघ है, सबकर खबर है, है तो सबकर खबर है, लेकिन जेखान तूने भीतरे ढुकबा तखान तो कम से कम हल्ला करे लगता।
केउ नहीं करलाई।
काले निकालला, काले निकाल। जेखान तूने बागान ढुकबा तखान तूने हल्ला करबा, बोम फटाबा, सरदार के कहबा बोम फटाबा, सरदार कर बोम ना के सरदार के कहबे तो तीना बाजा एक तीना बाजा। काले छुआ लेके भीतरे चुपचाप बैठे ड्रेन में, मैं अचानक से चल जाऊँ, वो तो झपट मारबे गाड़ी जैसे आज होला।
हाँ, उसने होला।
बाघ तोर दुश्मनी ना लगे, बाघ तूनी का दुश्मनी ना लगे, तूनी भी बाघ का दुश्मन ना लगे। काले बाघ हुआ बागान में रही, हमनी भी रहा, हमनी के सावधानी से काम करा बोले हमनी के।